ভোট প্রচারে এসে সোহমকে দেওয়া হলো এক বয়ম হরলিক্স। ছোট বউ সিনেমায় ছোটবেলার সোহমের একটি ডায়লগ তো সকলেরই মনে আছে, মা একটু হরলিক্স দাও না, চেটে চেটে খাবো। সোহমের সেই ডায়লগ এখনও অনেকেই ভুলতে পারেননি। এখন সেই সোহম অভিনেতার সাথে সাথে একজন তৃণমূল কংগ্রেসের নেতাও বটে। সেই ডায়লগ নিয়ে সোহমের সাথে এখনও ঠাট্টা করেন অনেকে। এবার ভোট প্রচারে এসে সোহমকে হরলিক্সের বয়ম দিলেন এক গৃহবধূ, আর মুহূর্তেই ভাইরাল সেই ভিডিও।